আপনি কি জানেন প্রত্যেক দিন কী খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? বিশ্বের কোন দেশে প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা চালু হয়? কোন ফল খাওয়ার পরে কোলড্রিংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই জিকে ভিডিওটি পুরোটা দেখবেন। কাঁঠাল খাওয়ার পর কোন ফল খেলে অ্যালার্জি হতে পারে? গাজর, আম, কলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে পেঁপে। এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে ছোট দেশের নাম কি? শ্রীলঙ্কা, নেপাল, ভুটান নাকি মালদ্বীপ? সঠিক উত্তরটি হবে মালদ্বীপ। আপনি কি বলতে পারবেন কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? বেদানা, মধু নাকি কলা? সঠিক উত্তরটি হবে বেদানা। একটি মানুষ খালি চোখে কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? 10 কিলোমিটার, 15 কিলোমিটার, 20 কিলোমিটার নাকি 25 কিলোমিটার? সঠিক উত্তরটি হবে 20 কিলোমিটার। অতিরিক্ত চিন্তা করলে গায়ের রঙের ভেতরে কি পরিবর্তন হয়? অতিরিক্ত চিন্তা করলে গায়ের রং হলুদ হয়ে যায়। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো, সকালে উঠে খালি পেটে জল খেলে কি হয়? প্রত্যেকদিন সকালে খালি পেটে গরম জল পান করলে রক্ত পরিশোধিত হয়। খালি পেটে অন্তত 3 গ্লাস গরম জল পান করলে প্রস্রাবের মাধ্যমে শরীরের বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যায়। 2, কোষ্ঠকাঠিন্যের সময় খালি পেটে গরম জল পান করলে বেশ উপকার মেলে। 3, গরম জল ঋতুস্রাবের সমস্যা দূর করতে পারে। কোন পাতা চিবিয়ে খেলে চুল পাকা কমে যায়? নিম পাতা এবং থানকুনি পাতা চিবিয়ে খেলে চুল পড়া কমে যায়। এবার বলুন তো, কোন দেশে বাড়িতে কুকুর পোষা নিষিদ্ধ? ইরান, সৌদি আরব, নেপাল নাকি শ্রীলঙ্কা দেশে? সঠিক উত্তরটি হবে ইরান দেশে। কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি পাট শাক?
সঠিক উত্তরটি হবে লাল শাক। কি খেলে মুখের রুচি দ্রুত বাড়ে? মধু, আমলকি, তেঁতুল নাকি চালতা? সঠিক উত্তরটি হবে আমলকি। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? জবা, শিউলি নাকি রজনীগন্ধা? সঠিক উত্তরটি হবে শিউলি। আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে কিডনির সমস্যা হতে পারে? মাংস, ডিম, দুধ নাকি মাছ? সঠিক উত্তরটি হবে মাংস। একটি মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? একটি মানুষ 11 দিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে। কোন দেশকে নিষিদ্ধ দেশ নামে ডাকা হয়? সোমালিয়া দেশকে, তিব্বত দেশকে, রাশিয়া দেশকে নাকি ইরাক দেশকে? সঠিক উত্তরটি হবে তিব্বত দেশকে। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস হয়? ইস্ট্রোজেন, ইনসুলিন নাকি থাইরক্সিন? সঠিক উত্তরটি হবে ইনসুলিন। প্রত্যেক দিন কী খেলে ক্যান্সার হবার ঝুঁকি কমে যায়? শসা, পেঁয়াজ, লেবু নাকি গাজর? সঠিক উত্তরটি হবে লেবু। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? সুইজারল্যান্ড, রাশিয়া নাকি নিউজিল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশে। কাঁচা নুন খেলে আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি হয়? লিভার, কিডনি নাকি হার্ট? সঠিক উত্তরটি হবে কিডনি। অনেকেই তো অতিরিক্ত চা খায়, কিন্তু আপনি কি জানেন অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? হাঁপানি, হৃদরোগ, পাইলস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। কলকাতায় প্রথম ধর্মঘট হয়েছিল কত সালে? 1824 সালে, 1825 সালে নাকি 1827 সালে?
সঠিক উত্তরটি হবে 1827 সালে। বিশ্বের কোন দেশে প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা চালু হয়? ব্রাজিল, আর্জেন্টিনা, ইতালি নাকি জার্মানি দেশে? সঠিক উত্তরটি হবে আর্জেন্টিনা দেশে। এবার বলুন তো, কোন নদীর জল সবসময় গরম থাকে? নীল নদ, অ্যামাজন নদী নাকি ব্রহ্মপুত্র নদী? সঠিক উত্তরটি হবে নীল নদ বা নীল নদী। একটি কুকুরের লেজে কতগুলো হাড় থাকে? 15টি, 18টি নাকি 23টি? সঠিক উত্তরটি হবে 23টি। মুখে তুলসী পাতার রস মাখলে কি হয় জানেন? তুলসী পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। তুলসী পাতা ব্রণ, ব্রণর দাগ, লালচে ভাব, ব্রণর ব্যথা ইত্যাদি কমাতে দারুণ কার্যকর। কোন ফল আমাদের হার্টবিটকে ভালো রাখতে সাহায্য করে? সঠিক উত্তরটি হবে খেজুর। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন ডে পালন করা নিষিদ্ধ? শ্রীলঙ্কা, ভুটান নাকি পাকিস্তান দেশে? সঠিক উত্তরটি হবে পাকিস্তান দেশে। কোন ফল খাওয়ার পর কোলড্রিংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? আম, কাঁঠাল, বেদানা নাকি আপেল? সঠিক উত্তরটি হবে আপেল। আপনি কি জানেন মিলন করার আগে মুখে কি নিলে একটানা 2 ঘন্টা ধরে সহবাস করতে পারবেন? চকলেট, মৌরি, দারুচিনি নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে চকলেট। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।